হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই সূর্য লাবণ্যকে মা বলে ডাকে সে খুব খুশি হয়ে যায়। প্রবীরকে বাবা বলে ডাকে। এত বছর পরে এই ডাকটা শুনতে পারবো ভাবতেও পারিনি। সবটা হয়েছে আমাদের এই দীপার জন্য। দেখ দীপা, আজকে কি রকম করে আমাকে সূর্য বাবা বলে রেখেছে। এই দিনটার অপেক্ষায় তো আমরা ছিলাম। ঠিক বলেছো দাদা তুমি। সূর্য, তুমি ঠিক হয়ে গেছো? তোমার স্মৃতি ফিরে এসেছে? তুমি তোমার মা বাবাকে চিনতে পারছো? ডাক্তার সান্যাল তখনই চলে আসে, বলে দেখুন এত খুশি হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, সূর্য যদি এরকম করে রেসপন্স করে তাহলে আমাদের বুঝতে হবে যে ও ভালোর দিকে এগিয়ে যাচ্ছে। তবে তাই বলে সবটা যে মনে পড়ে গেছে তা কিন্তু নয়। আমি ওকে অবজারভেশনে রাখবো, এরপরে কি হবে না হবে সবটা আমি আপনাদের বলছি, কারণ এগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল একটা বিষয় যেগুলো আমাদের অবজারভেশন করতে হবে। এই বলে সূর্যকে ভেতরে নিয়ে যায় চেক আপ করার জন্য। দীপা, দেখলে তুমি আজকে যা কিছু হয়েছে তোমার জন্য হয়েছে। আমাদের সংসারটা আবারও সম্পূর্ণ হলো। তুমি, সূর্য, পরিবারের বাকিরা সবাই একসাথে আমরা থাকবো আবারও। আপনি ঠিক বলছেন মা? হ্যাঁ। কেন, আমি কিছু ভুল বলেছি নাকি দীপা? এইটাই তো আমি চেয়েছিলাম। তুমি আমার বাড়ির লক্ষ্মী, আমার বাড়ির বউ, তুমি এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আমি তোমাকে আমার নিজের কাছেই রাখতে চেয়েছিলাম, সেটাই স্বপ্ন আমার পূর্ণ হলো। আমি তো এখনই ভাবছি সূর্য, দীপা, সোনারূপা, পরিবারের সবাই কতটা আনন্দ হই হুল্লোড় আমরা করে বেঁচে আছি। এর থেকে ভালো কী বা হতে পারে? কিন্তু মা, আমার সঙ্গে ডাক্তারবাবু ডিভোর্স হয়ে গেছে, সেসব ছাড়ো তো তুমি, ওগুলো কেউ মনেই রাখেনি। আর দেখো, তোমরা এগুলো বলছো, কিন্তু ইরা তো রয়েছে ওনার বর্তমান স্ত্রী, তার সঙ্গে কি হবে বলতে পারো? ইরার কথা বাদ দাও, ও যা করেছে সূর্যের সঙ্গে সেগুলো থেকে ওকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না। ইরার কাছে পুলিশ চলে যায়। সেখানে গিয়ে বলে, ম্যাডাম আপনার স্টেটমেন্ট নিতে হবে, বলুন আমি যা যা জানি সবটা আপনাদের বলে দেব। এই গ্যাংয়ের সব থেকে ছোট পার্ট হচ্ছেন আপনারা। হ্যাঁ, অর্ণবই এই সব কিছু ডিল করতো এবং অর্ণব যেভাবে আমাদের পরিচালনা করতো আমরা সেইভাবেই চলতাম। তার মানে যে স্পটেই শেষ হয়ে গেছে সেই লোকটার নাম অর্ণব। হ্যাঁ, আমার ফোনে অনেক ডিটেলস আপনারা পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে আমরা কথা বলতাম মেন যে আসল মালিক তার সঙ্গে, এবং সে আমাদের যেভাবে ডিরেক্ট করতো সেরকম করে আমরা চলতাম। আপনি যাওয়ার সময় আমার ফোনটা নিয়ে যাবেন, ঠিক আছে? আপনি তো খুব উইক রয়েছেন, তাই আপনার কাছ থেকে বয়ান নেওয়ার এখনও সেরকম সময় আসেনি। তবে আপনাকে একটাই কথা বলবো, ডাক্তার সূর্য সেনগুপ্ত আমার বিবাহিতা হাজব্যান্ড এবং আমি ওনাকে অনেকবার অনেক বিপদে ঠেলে দিয়েছি, কিন্তু এবার আমি ওনাকে রক্ষা করেছি। আপনারা দেখুন কতটা কি করতে পারবেন। সেই গ্যাংটাকে ধরার যদি কোনো কিছু করে উঠতে পারেন তাহলে তো ভালো। আমি বয়ান দিতে রাজি আছি। এদিকে পুলিশ সেখান থেকে চলে যায়। ইরা ভাবতে লাগে তার সমস্ত কুকীর্তির কথাগুলো। সে অনেক জীবনে অন্যায় করেছে, এবার তার সত্যি সেগুলো প্রায়শ্চিত্ত করার সময় এসে গেছে।
দীপাকে সবাই মিলে বোঝাচ্ছে যে দেখো দীপা, বিয়েটা নিয়ে এরকম মন্তব্য তুমি করো না, সূর্য সবে সুস্থ হয়েছে, ও তোমাকে না দেখতে পারলে খুব কষ্ট পাবে। তবে জানি তোমার মনে অনেক প্রশ্ন রয়েছে, দ্বিধাদ্বন্দ্ব, আমার মনে কোনো প্রশ্ন নেই। যে মেয়েটা আমার ছেলেকে বিয়ে করে তার হাত থেকে সিঁথিতে সিঁদুর পরে এরকম অন্যায় করতে পারে আমার ছেলের সঙ্গে, সে কখনো যোগ্য হতে পারে না। কিন্তু মা, খাতা কলমে তো আমাদের কোনো সম্পর্ক নেই, তাতে কি হয়েছে? তখনই সূর্য এসে সামনে দাঁড়ায় আর বলে, দীপা, আমি বলছি তো তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও যাব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি জীবনে অনেক ভুল করেছি, সেগুলো আর কখনো দ্বিতীয়বার হবে না। আমি সবসময় তোমার পাশে থাকবো, সাথে থাকবো, কোনো বিপদ তোমাকে আর ছুঁতে পারবে না। আমি জানি অনেক বিপদ আপদ ঝড়ঝাপটার মধ্যে দিয়ে তুমি গেছো, অনেকে চলে গেছে, অনেকেই আছে, কিন্তু কেউ তোমার আর ক্ষতি করতে পারবে না। আপনি ঠিক বলছেন ডাক্তারবাবু? হ্যাঁ, আমাদের নতুন করে সবকিছু শুরু করা উচিত। এই বলে দীপা জড়িয়ে ধরে সূর্যকে, আর নানাভাবে সূর্য দীপার কপালে চুমু দিয়ে দীপাকে জড়িয়ে ধরে বলে, আমার দীপা, আমরা নতুন করে সবকিছু শুরু করে আবার নিজের জীবনটা গুছিয়ে নিতে চাই। আর এই সমস্ত কথা শোনার পরে দীপা ধান্দা দেখতে শুরু করে, আর তখনই তার ঘোরটা কেটে যায়। লাবণ্য এসে পিঠে হাত লাগলে বলে, কি ভাবছো দীপা, বলবে আমাদের? তার মানে এটা আমার স্বপ্ন ছিল, আদৌ সত্যি হবে কিনা জানি না। ডাক্তারবাবু আর আমি কখনো কি এক হতে পারবো? সেগুলোর চান্স কতটুকু তাও জানি না। এদিকে সূর্যর জ্ঞান ফিরে এসেছে। সূর্য উঠে বসবে, তার পুরো শরীরে মাথায় প্রচণ্ড ব্যথা। ডাক্তার সান্যাল বলছে, কি ব্যাপার, এখন তুমি ঠিক আছো তো? আপনি? আমি ডাক্তার। আপনি কেন এখানে এসেছি, কি হয়েছিল আমার সঙ্গে, মাথায় চোট লেগেছে, এইসব কিছুর কোনোটাই আমার মনে নেই। এমনকি ডাক্তার সান্যালকেও সূর্য মনে করতে পারছে না। বলছে, আমার মা বাবা খুব চিন্তা করে আমাকে নিয়ে, ওদেরকে বলে দিন যে আমি ঠিক আছি, সুস্থ আছি। তা না হলে ওরা বাইরে হয়তো খুব বেশি অপেক্ষা করতে করতে টেনশন চিন্তা অস্থির হয়ে যাবে, ওদেরও তো বয়স হয়ে গেছে। ঠিক আছে, আমি ওদের বলে দিচ্ছি, তোমরা চিন্তা করো না। সান্যাল বেরিয়ে আসতে সবাই জিজ্ঞাসা করে সূর্যের কি খবর। ভালো, যতবারই জিজ্ঞাসা করেছি ওর নিজের নাম ডাক্তার সূর্য সেনগুপ্তই বলেছে। পরিবারের সবার সঙ্গে দেখা করতে চায়। ওর সবার কথা মনে পড়ে গেছে। তবে এখনই সোনারূপাকে এখানে আনার দরকার নেই, কারণ যেহেতু অনেক বেশি ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে দিয়ে সূর্য গেছে, তাই ওকে নানাভাবে অবজারভেশনে রেখেছি, ঘুমের ওষুধ দিয়েছি, ওকে ঘুমোতে হবে, তাহলে হয়তো আরও শরীরটা ভালো হবে। তারপরে আপনারা পরিবারের সবাই ওকে বাড়ি নিয়ে যাবেন, ওর সঙ্গে দেখা করবেন, ঠিক আছে? পুলিশ চলে আসে, বলে, দীপা ম্যাডাম, আপনি তো বলেছিলেন ডাক্তার সেনগুপ্তর অবস্থা ভালো নয়, উনি ট্রিটমেন্ট হচ্ছে, এখন কেমন আছে? হ্যাঁ ভালো। তাহলে আপনি আমাদের সঙ্গে চলুন, আপনার বয়ানটা রেকর্ড করা হয়নি, সেটা দিলে আমরা ইরা ম্যাডামের বয়ান কালেক্ট করে নিয়েছি। আপনি আর ওই প্রবীর সেনগুপ্ত তো ওখানে ছিল, যদি আপনারা দুজনে বয়ান দেন অনেক ভালো হয়। টিভিতে দেখানো হচ্ছে বারবার করে দীপার মতো একজন সাহসী মায়ের কারণে অনেকগুলো সন্তান বেঁচে গেছে, শুধু সোনারূপা নয়, নিজের সন্তানদের সঙ্গে অন্যের সন্তানদেরও রক্ষা করেছে দীপা। তাই তার জয় জয়কার সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। দীপা এগুলো শুনতে চাইছে না। কেন বৌদিদি, হাজারটা খারাপ খবরের মাঝে এটা ভালো খবর। কেন শুনবো না, হাজারবার শুনবো, তুমি একদম চিন্তা করো না।
আর দীপা, শেষ কাজটা করে এসো, এরকম করে ফেলে রাখার প্রয়োজন নেই। প্রতীক এবং দীপা চলে যায় পুলিশের সঙ্গে। আর লাবণ্য জানিয়ে দেয় আসার সময় সূর্যর কিছু পরিষ্কার জামা কাপড় নিয়ে আসতে, যেগুলো সূর্য পরবে। দীপা বলে ঠিক আছে। পুলিশে বয়ান দেওয়া শেষ করে দীপা চলে যায় সেনগুপ্ত বাড়িতে। সেখানে পালক নানাভাবে দীপার কাছে ক্ষমা চেয়ে নেয়, বলে আমি ভুল করেছি, তোমাকে ভুল বুঝে দীপা। আর ইরার কথা তুমি একদম ভেবো না, ওই মেয়েটা শুধু আমার ভাইয়ের হাত থেকে সিঁদুর পড়েছে নিজের সমস্ত পরিকল্পনাগুলোকে সফল করতে। ও কখনো আমার ভাইয়ের যোগ্য নয়। আর তোমার সঙ্গে যে অন্যায়গুলো আমি করেছি তার ক্ষমা চাওয়ার মুখ আমার নেই। দিদি, এইসব কিছু বাদ দাও। চল দিদি, তোকে এখন মেকআপ করিয়ে সুন্দর করে সাজগোজ করিয়ে দেবো। এত বছর পরে নিজের হাজবেন্ডের কাছে তুই গিয়ে সামনে দাঁড়াবি, একটা ভালো লুক চাই তো। কি বলছিস উর্মি, এখন আমি সাজগোজ করবো? আমার মাথা ঠিক আছে? এখন এগুলো বলিস না। সব থেকে বেশি হেল্প ভিক্টর তুমি আমাকে করেছো, তাই তোমাকে ধন্যবাদ ভাই। কি বললে? হ্যাঁ, তোমাকে তো আমি ভাই মনে করি, কারণ দেখো কোনো ভাই ছাড়া এরকম বিপদ থেকে কোনো বোনকে কিভাবে কেউ উদ্ধার করার জন্য এতটা মরিয়া হয়ে উঠতো বলো? আর তুমি যেরকম করেছো তাই আমি তোমাকে রাখি পরিয়ে ভাইয়ের স্বীকৃতি দিয়েছি, সেটা নিশ্চয়ই মনে আছে। আর ভিক্টর, সারা জীবনে তুমি পাল্টে যেও না, এরকম ভালোই থেকো, খারাপ মানসিকতার আর কোনো জায়গা তোমার জীবনে দেবে না। দীপা, এখন চলো, আমাদের তাড়াতাড়ি হাসপাতালে যেতে হবে তো। হ্যাঁ দিদি, আমরা বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। সোনারূপাকে কি আমি নিয়ে আসবো? না, আমি হাসপাতাল থেকে ফেরার পথে সোনারূপাকে নিয়ে তবেই সেনগুপ্ত বাড়িতে আসবো। তোরা চিন্তা করিস না, তোদের আনতে যেতে হবে না। সূর্য তার মা বাবাকে পেয়ে খুব খুশি। দীপা যাওয়ার সময় সুন্দর করে একটা লাল গোলাপ দিয়ে বুকে তৈরি করে নিয়ে গেছে, যেটা সূর্যর খুব পছন্দের। পরিবারে সূর্যর মা বাবা এবং কি জয়কে দেখে সূর্য বলছে, তোমরা বুড়ো হয়ে গেছো কেন, এরকম তোমাদের লাগছে কেন? ছেলে মেয়েদের বয়স হয়ে গেলে বাবা মা তো বুড়ো হবেই, এটাই তো স্বাভাবিক। সূর্য, মা তোমরা ঠিক আছো তো? হ্যাঁ। কাকাই তুমি এসেছো? হ্যাঁ, তোর জন্য একটা সারপ্রাইজও এনেছি। সেটা আবার কি? তখনই দীপা ভেতরে আসে ফুলের একটা বুকে নিয়ে। দীপা বুক ভরা আশা ভালোবাসার জন্য সূর্যের সামনে এসে দাঁড়িয়েছিল। সূর্য দীপাকে দেখে কেমন যেন ইগনোর করে যায়, বলে আমি এখানে পরিবারের সবার সঙ্গে কথা বলতে চাই। উনি কে? উনি এখানে কেন এসেছে? আমি তো চাই না যে আমাদের কথাবার্তার মাঝখানে উনি থাকুক। এরপরে সূর্য নিজের মধ্যেই বিড়বিড় করছে, তাকে বড় ডাক্তার হতে হবে, ভালো কিছু করতে হবে এই সমাজের জন্য। এগুলো শুনে ডাক্তার সান্যালকে জিজ্ঞাসা করছে, লাবণ্য এসব কি হচ্ছে? ও মা বাবাকে চিনতে পেলেও দীপাকে চিনতে পারছে না। এরপরে সোনারূপাকেও যদি চিনতে না পারে তাহলে ওদের কি অবস্থা হবে? দেখুন, ও ভালোভাবে ঠিক হচ্ছে, রিকভারি করছে, এটা ভালো সাইন। তবে সবকিছু যে একবারেই মনে পড়বে তাও কিন্তু নয়। হয়তো সূর্যর মনে পড়ছে না, ও অনেক বড় একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, তাই এখন কিছু বলা যাবে না। আমি ওকে অবজারভেশনে এই কারণেই রেখেছি, দেখা যাক না কি হয়, ওর শরীরে কোনো ওষুধপত্র গিয়েছে কিনা বা কিছু ঘটেছে কিনা সেটাও তো জানতে হবে। দীপা খানিকটা অবাক হয়ে যায়, চমকে যায় যে ডাক্তারবাবু তাকে চিনতে পারলো না, কিন্তু কেন? দীপাই তো তার এই মহা বিপদে পাশে ছিল। নানাভাবে দীপা সাহায্য সহযোগিতা করেছে। তাহলে কেন আজকে সূর্য তাকে এই রকম করে ফিরিয়ে দিল? দীপার স্বপ্ন, ভালো থাকা সবকিছু আবারও সূর্যর হাতে কেড়ে নিল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দীপাকে কাছে টেনে নিল। ইরা পুলিশে স্টেটমেন্ট দিল, সোনারূপাকে ফিরিয়ে আনতে যাচ্ছে। আজকে যাই কিছু ঘটে যাক না কেন, সোনারূপা যখন তার বাবাকে কাছে পেয়ে এরকম করে তার বাবার স্মৃতি এখনও ফেরেনি দেখবে, তখন তাদের খুব খারাপই লাগবে। সূর্যকে আদৌ নিজের বিবাহিত জীবনের পাঠ ভুলে গেছে সোনারূপাকেও? কারণ কোনোভাবেই সূর্য দীপাকে এই ঘরে থাকতে দিচ্ছে না, বলছে বাইরের মানুষকে বের করে দিতে। তার মা বাবা কাকা কাকিয়া সবার কথা জিজ্ঞাসা করছে, তাদের সঙ্গেই কথা বলতে চায়, আর কাউকে সে সহ্য করতে পারছে না। তাহলে কি সূর্য এবার কি ঘটাবে দীপার জীবনে? দীপার সমস্ত আশা ভরসা কি এখানেই শেষ হয়ে গেল? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।